কোরআনের মাহফিলে যারা আছে আল্লাহর বান্দি, আর কোনদিন স্বামীর সাথে করবো না জরগা আর ফন্দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। ঠিকও কয় না রে, বেটা সব হয়েছে একখান যেরকম ঠিক কিনা? আমরা যারা আসছি কোরআনের মাহফিলে আল্লাহর বান্দা, আমাদের মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা, এটা হলো মুসলমানের চিহ্ন। কোরআন হাদিস যারা মানে না আর শোনে না, বোঝা গেল ওরা হলো এক নাম্বার জঘন্য জঘন্য জঘন্য। আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি, এ দুনিয়ার মানুষেরা তোমরা ইবাদত করতে পারো, ইবাদতের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ যদি করতে পারো, আল্লাহ বলে ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে দুনিয়ার মানুষের ইবাদত করিয়া তুমি আর জান্নাত দিব আমি। মানুষ যখন জান্নাতে যাবে একা একা জান্নাতে যাবে না, আল্লাহ জোড়ায় জোড়ায় বাদান জান্নাতে দিবে, জোড়া ছাড়া জান্নাতে দিবে না। ও বাদান আল্লাহ জোড়ায় জোড়ায় যখন জান্নাতে দিবে, বান্দাকে যখন বলবে বান্দারে তুমি ইবাদত করছো, তুমি আমার জান্নাতে যাও, আল্লাহর বান্দা জান্নাতের দরজার সামনে গিয়া দাঁড়াইবে। আল্লাহ বলবেন বান্দারে তুমি জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াইলে জান্নাতে কেন ঢোকো না? এবার বান্দা দেখে বলবে আল্লাহ আমার অর্ধঙ্গিনী আমার বিবি কই, যে বিবি আমাকে রান্না বাড়া করে খাওয়াইছে, যে বিবি আমাকে গোসলের পানি দিছে, যে বিবি আমার কাপড় চোপড় পরিষ্কার করে দিছে, এই কাপড় চোপড় পরিয়ে আমি মসজিদে যা তোমার ইবাদত করছি, যেই বিবি আমার মাথা সরিষার তেল মালিশ করে দিছে, অসুখ হইলে জলপটি করছে, আল্লাহ রান্না বাড়া করে খাওয়াইছে, আমার সুখ দুঃখের সাথী হইছে, আল্লাহ আমার বিবিকে জান্নাত না দিলে আমি তোমার বেহেশতে যাব না। সুবহানাল্লাহ। মা বোনেরা স্বামীর সাথে তো ঝগড়া করো, দেখো কি তোমার স্বামী। মা বোনের কাছে কি হুজুর। আমার ভাইয়ের আমার একটা কথা বলি, আমার কথা ওভারটেক করলে মানুষ আপনাকে খারাপ বলবে, একটু একটু নিচে নেমে বলবো সেটা। আচ্ছা, এই যে ধান যখন ফ্যান দিয়ে উড়ো, ভালো ধান পরে হলো সামনে, আর সিটিয়া যেগুলো আগাইলে কোথায় পড়ে সেগুলো মানুষের চোখে যায়, আরো কি নিচে নামা লাগবে। হ্যাঁ, স্ত্রী এমন করা করবো নে, লুঙ্গি থুয়ে দৌড়ান লাগবে, ও আস্থা করবে না। কি যেন বলতেছিলাম, আল্লাহ বলবে, বান্দা বলবে আল্লাহ রে আমার বউ দেয়া, আমার বউকে যদি না দাও আমি তোমার জান্নাতে যাব না। আল্লাহ ফেরেশতা তাড়াতাড়ি যা, আমার বান্দার বিবি কই? এবার বান্দার বিবিটাকে বাজান নিয়ে আসবে। এবার বান্দা তখন কি করবে? কেনে আঙুল বিবির কেনে আঙুল ধরবে, আর বিবি স্বামীর কেনে আঙুল ধরিয়ে দুইজন আনন্দের সাথে আল্লাহর একই জান্নাতে অবস্থান করিবে। আমার ভাইরা আদর করে করে যখন বান্দাকে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে, আপনার আমার বাড়ি যদি আসে বাজান মেহমান পাইয়া দেয় বাজান চাদর, আত্মমনে করে হাইরে আমার কদর, পাইয়া দেয় বিদেশি চাদর, আত্মমনে করে হাইরে আমার কদর। এরপরে আনে বাজান খানা, একটাও তো ডাক না ছাড়া না, খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়ার খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা, তারপরে খায় বাজান পান, খায়া তো আছে মনের মধ্যে গুনগুননি গান, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝায় আমি বড় মহাদ্দা। আপনারা ঠিক আছেন তো ইনশাল্লাহ? মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার, এ আল্লাহর বান্দিরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ এদিকে তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? না না, ওইদিকে কি জন্য তাকাইলেন? একটা আলেমের চেহারা থেকে ছায়া থাকলে সগিরে গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ একটু জোরে কর। আমার মাহফিলে তিনটে কাজ করা লাগবে। এক নম্বর আমার দিকে ছায়া থাকতে হবে, দুই নম্বর ওঠা বসা করা যাবে না, তিন নম্বর চলে যাওয়া যাবে না। পেশাবের চাপ দিলে এখানে মুতবে। আমার কল মোবাইলে দেখে আনছেন, আমার মাহফিলে যাওয়া যাবে কি যাবে না? আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে শুনতে হবে। আল্লাহ বলে বান্দারে তাড়াতাড়ি আসে। আল্লাহ বলবে বান্দি তোমরা জান্নাতে যাও। এবার আল্লাহর বান্দিকে যখন জান্নাতে দিবে, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি তো ওখানে দেখলেন, আমরা দুই ভাই তো ভালো। হ্যাঁ দেন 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 এখন দেন দেন কিছু কথা বলুন। না না কিছু বলুন বলুন বলুন।